এই স্পঞ্জগুলো দিয়ে যে এত সুন্দর করে কালার ব্লেন্ডিং করা যায়, ব্যবহার না করলে বুঝতেই পারতাম না। স্যাপ গ্রিন কালারের সাথে ব্ল্যাক কালার মিক্স করে এভাবে স্পঞ্জের মধ্যে নিয়ে প্রথমে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কালারগুলো বসালাম। এই স্পঞ্জগুলো অনেক কাজের, বিশেষ করে যারা ক্রাফটিং এর কাজ করেন তাদের জন্য। এখানে ছোট থেকে বড় তিনটা সাইজের আছে, আমি সবচেয়ে ছোটটা ব্যবহার করতেছি যেহেতু আমার ক্যানভাসটা ছোট। তারপরে স্যাপ গ্রিন কালারের সাথে ইয়েলো কালার মিক্স করে এভাবে বসিয়ে হালকা করে ঘুরিয়ে দিলেই এত সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডের মধ্যে কালার করা শেষ। এবার একটা highlighter pen দিয়ে ফুলের স্কেচটা করে নিচ্ছি। কালারের উপর পেন্সিল দিয়ে আঁকলে ভালোভাবে বোঝা যায় না, পরে রং করতে অনেক অসুবিধা হয়, তাই এরকম একটা highlighter pen ব্যবহার করতে পারেন। মিন্নিস আর্ট গ্যালারিতে আপনারা DIY sponge painting set এবং এই হাইলাইটার পেনটা পেয়ে যাবেন। এবার আমার painting এর দিকে আসা যাক। ফুলের মধ্যে সরাসরি কালার করার আগে আমি সাদা কালারটা লাগিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে সাদা কালার লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে সরাসরি কালার করলে সঠিক উজ্জ্বলতা আসে না, কিন্তু এভাবে করলে দেখবেন অনেক সুন্দর একটা কালার আসবে। ফুলের মধ্যে কাজ করার জন্য এখানে আমি তিনটা কালার ব্যবহার করছি, crimson, red, white আর হচ্ছে black colour. White কালারের সাথে খুব অল্প crimson red colour mix করলে দেখবেন এরকম একটা সুন্দর কালার চলে আসবে। এভাবে গাঢ় থেকে হালকা দুই তিনটি শেড বানিয়ে ফুলের পাপড়িগুলোর মধ্যে আমি ডিটেলস করে নিচ্ছি। এরপরে direct white colour দিয়ে পাপড়িগুলোর উপরের অংশে এভাবে একটু highlight বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পাপড়িগুলো আঁকা এখানেই শেষ। ফুলের ব্যাকগ্রাউন্ডটা ব্রাশ দিয়ে করতে কিন্তু অনেক সময় লাগতো, কিন্তু স্পঞ্জগুলো থাকার কারণে খুব অল্প সময়ে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারছি। এই মিনি painting টা আপনাদের কেমন লাগছে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।